বন্ধুরা, আজকের ক্লাসে আমরা এখানে সময় এবং দূরত্ব অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট কোশ্চেন করব, যেই প্রতিটি কোশ্চেনই তোমাদের আপনি প্রতিটি চাকরি পরীক্ষার জন্য মোস্ট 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 ইম্পর্টেন্ট। তো ক্লাসটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেলে যারা প্রথমবার ভিজিট করছো অবশ্যই ভিডিওকে একটি লাইক করে দেবে, চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রিভিয়াস যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো তোমাদের সুন্দর করে প্লেলিস্ট করা আছে, প্লেলিস্ট ভিজিট করে সেই ক্লাসগুলোকে অবশ্যই দেখে নেবে। ফার্স্ট কোশ্চেন এখানে অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ কী আছে আমাদের এখানে। একশো মিটার দূরত্ব দৌড়তে এ এর সাতাশ সেকেন্ড সময় লাগে এবং বি এর যেটা আছে আমাদের তিরিশ সেকেন্ড সময় লাগে। এ বিকে কত মিটারে হারায় সেটি আমাদেরকে নির্ণয় করতে হবে। তো এখানে কি বলা আছে যে একশো মিটার দৌড় আছে, এবার এ এই একশো মিটার দৌড়টা কত কি করছে, সাতাশ সেকেন্ডে কভার করছে। তাহলে বলতে পারি এ যেটা আছে সাতাশ সেকেন্ডে যায় কত, একশো মিটার। এবার বি কি বলেছে এখানে, বি সেই সেম ডিস্টেন্স কত তিরিশ সেকেন্ডে অতিক্রম করে। তার মানে বি এর ক্ষেত্রে তিরিশ সেকেন্ডে বি কত ডিস্টেন্স অতিক্রম করে, একশো মিটার এখানেও। এবার বোঝো এখানে এ যেটা আছে সাতাশ সেকেন্ডে যদি একশো মিটার কভার করে, তাহলে বি কে বি এর ক্ষেত্রে আমরা দেখি যে সাতাশ সেকেন্ডে বি কত মিটার ডিস্টেন্স গিয়েছে। বি এখানে কত মিটার ডিস্টেন্স গিয়েছে সাতাশ সেকেন্ডে। বি তো আমরা জানি যে তিরিশ সেকেন্ডে গিয়েছে একশো মিটার, তাহলে বলতে পারি যে এক সেকেন্ডে গিয়েছে সে কত, একশো বাই তিরিশ, এবং বি এখানে সাতাশ সেকেন্ডে তাহলে কতখানি যাবে, একশো বাই তিরিশ আসবে আমাদের এখানে, ইন্টু হয়ে যাবে আমাদের কত, টোয়েন্টি সেভেন। কাটাকাটি করলে জিরো জিরো গেল, এটা আসলে কত আমাদের নয়। তার মানে এখানে বলতে পারি কত আমরা নব্বই মিটার। তাহলে এ সাতাশ সেকেন্ডে গিয়েছে একশো মিটার, বি সাতাশ সেকেন্ডে গিয়েছে নব্বই মিটার। তাহলে এবার বলো যে কত সেকেন্ডে যেটা আছে কত মিটারে সে হারিয়েছে, সাতাশ সেকেন্ডে নব্বই মিটার গিয়েছে। তাহলে এ যেটা আছে বিকে হারিয়ে দিয়েছে, এ জিতে গিয়েছে, এখানে কত মিটারে হারিয়েছে, দশ মিটারে হারিয়েছে, এই দুটোর ডিস্টেন্স। তাহলে দশ মিটার বন্ধুরা এখান থেকে অ্যান্সার হবে, অ্যান্সার হবে অপশান বি, অপশান বি এখান থেকে কারেক্ট অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো, কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট কোশ্চেন কী আছে দেখো, যে একটি বাস বাহাত্তর কিলোমিটার পার ঘন্টা বেগে চলে, কোনো দূরত্ব পনেরো ঘন্টায় অতিক্রম করলো, সেই দূরত্ব বারো ঘন্টায় অতিক্রম করতে হলে গতিবেগ কত বাড়াতে হবে সেটি আমাদেরকে এখানে নির্ণয় করতে হবে। যেখানে গতিবেগটা কত বাড়াতে হবে বের করতে বলা হয়েছে। তো কীভাবে করবে দেখো, যে একটি বাস কত বাহাত্তর কিলোমিটার পার ঘন্টা বেগে চলে, কোনো দূরত্ব যেটা আছে সে পনেরো ঘন্টা এখানে অতিক্রম করছে। আচ্ছা ঠিক আছে, দেখো তাহলে এখানে কি দেওয়া আছে আমাদের, এখানে স্পিড দেওয়া আছে, স্পিড is কত দেওয়া আছে আমাদের বাহাত্তর, কোনো একটা দূরত্ব ডিস্টেন্সটা আমাদের দেওয়া নেই, এখানে টাইমটা দেওয়া আছে কত আমাদের পনেরো ঘন্টায়। এবার আমাদের কি হয় ফর্মুলা, আমাদের ডিস্টেন্স is equals to কি স্পিড ইন্টু টাইম।
তাহলে এখানে যদি ফেলে দিই তাহলে আমরা ডিস্টেন্সটা পেয়ে যাব। ডিস্টেন্সটা কত আসবে? বাহাত্তর ইন্টু পনেরো, গুণ করার দরকার নেই কারণ এখানে আমাদের কি আছে সেই দূরত্ব। তাহলে এই যে এখানে যে দূরত্বটা আসবে এই দূরত্ব বারো ঘন্টায় অতিক্রম করতে হলে গতিবেগ কত বাড়াতে হবে। তাহলে সেই দূরত্ব মানে কি এই যে এটাই সেই ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা কি বারো ঘন্টায় যদি অতিক্রম করতে হয় তাহলে এখানে টাইমটা কত লাগবে? যে বারো ঘন্টায় যদি সরি বারো ঘন্টায় যদি অতিক্রম করতে হয় তাহলে এখানে গতিবেগটা কী হবে, স্পিডটা কত হবে? কারণ এখানে কি এটা হলো ডিস্টেন্স এবং টাইম দেওয়া আছে কত বারো, তাহলে এবার স্পিড বেরিয়ে আসবে আমাদের। স্পিড is equals to আবার কী হয়ে যাবে, স্পিড is equals to এখান থেকে যদি ফর্মুলাটাকে যদি আমরা ভাঙিয়ে নিই তাহলে ডিস্টেন্স বাই টাইম, তাহলে এখানে ডিস্টেন্সটা কত বাহাত্তর ইন্টু পনেরো ডিভাইড বাই আমাদের কত বারো। এবার কি এখানে ছয় বারো বাহাত্তর, তাহলে ছয় পনেরো আমাদের কত নব্বই। তো স্পিডটা কত হতে হবে এবার? স্পিডটা হতে হবে নব্বই কিলোমিটার পার ঘন্টা। এবার স্পিডটা সে বাড়ালো কত, এখানে কিন্তু এটা চাওয়া হয়নি, চাওয়া হয়েছে যে সে বাড়িয়েছে কত। আগে ছিল বাহাত্তর কিলোমিটার পার ঘন্টা, এখন তাকে স্পিড রাখতে হচ্ছে নব্বই কিলোমিটার পার ঘন্টা, তাহলে বেড়ে গেছে কত আঠারো কিলোমিটার পার ঘন্টা বেড়ে গেছে। তাহলে গতিবেগ কত বাড়াতে হবে, আঠারো কিলোমিটার পার ঘন্টা গতিবেগ বাড়াতে হবে। বা এই দুটো ডিফারেন্স নিয়ে নাও, আট এক, এই দুটো ডিফারেন্স আঠারো, অ্যান্সার আমাদের অপশন সি। নেক্সট কোশ্চেন দেখব, দেখো কি বলেছে, দুই ব্যক্তি আঠারো কিলোমিটার দূরবর্তী দুটি স্থান থেকে একই সময়ে, যেটা আছে দুই পয়েন্ট পাঁচ কিলোমিটার পার ঘন্টা এবং দু কিলোমিটার পার ঘন্টা গতিবেগে পরস্পরের দিকে যাত্রা শুরু করে, কত সময় পর তারা মিলিত হবে সেটি আমাদেরকে নির্ণয় করতে হবে। যে দুই ব্যক্তি আছে আঠারো কিলোমিটার দূরবর্তী দুটি স্থান আছে, এখানে একটা এ স্থান, এখানে আছে বি স্থান, এই দুটোর মধ্যে ডিস্টেন্সটা কত আঠারো কিলোমিটার। এবার একই সময়ে একই টাইমে এ এখান থেকে যেটা আছে two point five kilometre per ঘন্টা বেগে এবং বি যেটা আছে টু কিলোমিটার পার ঘন্টা বেগে যেটা আছে পরস্পরের দিকে আসছে, এই দিকে যাচ্ছে এই দিকে যাচ্ছে, ঠিক আছে। তো এখানে কত সময় পর তারা মিলিত হবে বলো কি? এখানে যদি তারা একই দিকে আসে তাহলে আমাদের এখানে আপেক্ষিক গতিবেগ কাজ করবে, এবং আপেক্ষিক গতিবেগ কি হয়ে যাবে, একই দিকে যদি আসে আপেক্ষিক গতিবেগ এখানে আমাদের কি এই দুজনের গতিবেগটা যেটা আছে আমাদের সমষ্টি চলে আসবে। এখানে আমাদের স্পিডটা যেটা আসবে আপেক্ষিক গতিবেগ সেটা এই টু পয়েন্ট ফাইভ প্লাস যেটা আছে আমাদের টু হয়ে যাবে, এটা হয়ে যাবে আমাদের ফোর পয়েন্ট ফাইভ। এই হয়ে গেল কি তাদের গতিবেগ। এবং এখানে কি আছে ডিস্টেন্স টোটাল আছে আঠারো, তো কভার করতে কত লাগবে এখানে, যে ডিস্টেন্স বাই এখানে কি আমাদের speed, distance by speed is equals আমাদের কি টাইমটা চলে আসবে এখানে। তো এখানে কত four point five into আচ্ছা সরি ফোর পয়েন্ট ফাইভ। তো এই পয়েন্টটা যদি তুলে দিই তাহলে উপরে ইন্টু হবে দশ, নয় দিয়ে কাটলে নয় দিয়ে আঠারো, নয় দিয়ে কাটলে এখানে পাঁচ লং পঁয়তাল্লিশ, দুই দিয়ে কাটলে এটা টু, নয় দিয়ে কাটলে পাঁচ দিয়ে কাটলে এটা টু, তাহলে আসবে কত আমাদের চার ঘন্টা। চার ঘন্টা এখানে উত্তর, উত্তর আমাদের অপশান সি, অপশান সি এখান থেকে কারেক্ট অ্যান্সার। অথবা আরেকভাবে যদি ভাবতে চাও যে এই যে এ এক ঘন্টায় কত টু পয়েন্ট ফাইভ কিলোমিটার যাচ্ছে, বি এক ঘন্টায় টু কিলোমিটার যাচ্ছে, তো আলটিমেটলি দুজন মিলে এক ঘন্টায় কত কিলোমিটার যাচ্ছে, এক ঘন্টায় তারা ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটার যাচ্ছে। তাহলে তাদের ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটার যেতে সময় লাগে এক ঘন্টা, তাহলে তাদের আঠারো ঘন্টা, তাদের কি যখন তারা মিলিত হবে মানে কি যেই জায়গাতে তারা মিলিত হোক সেখানে কি এই আঠারো কিলোমিটারটা টোটাল ডিস্টেন্সটা কভার হয়ে যাবে। তাহলে এখানে আঠারো কিলোমিটার যেতে কত সময় লাগবে, one by four point five into যেটা আছে আমাদের এখানে আঠারো, সেই একই আসবে। এভাবেও করতে পারো। নেক্সট চলো দেখো কি বলেছে যে এ এবং বি বারো কিলোমিটার দূরবর্তী দুটি স্থান থেকে পরস্পরের অভিমুখে এসে এক ঘন্টা পনেরো মিনিটে মিলিত হয়। এ এর গতিবেগ যদি চার কিলোমিটার পার ঘন্টা হলে বি এর গতিবেগ হলো কত, সেটি আমাদেরকে এখানে নির্ণয় করতে বলা হয়েছে। বি এর গতিবেগ কত হবে সেটি বের করবো আমরা। তো এখানে কিভাবে করবো দেখো, যে এই যে এ এবং এই যে এখানে বি, এই জায়গাটার যে দূরবর্তী ডিস্টেন্সটা সেটা হলো আমাদের বারো কিলোমিটার। এবার কি বলেছে যে দুটি স্থান পরস্পরের অভিমুখে এসে, এই যে পরস্পরের অভিমুখে এসে এক ঘন্টা পনেরো মিনিটে মিলিত হয়। তো তারা যেই জায়গায় এসে মিলিত হয়েছে টোটাল যে টাইমটা লেগেছে এদের এই ডিস্টেন্সটা কভার করতে টোটাল টাইমটা লেগেছে তাদের এক ঘন্টা পনেরো মিনিট, ঠিক আছে। এবার এ এর গতিবেগ চার কিলোমিটার পার ঘন্টা, এবার এ এর গতিবেগটা আমাদের দিয়ে দিয়েছে চার কিলোমিটার পার ঘন্টা, এবার বি এর গতিবেগটা আমাদেরকে দেওয়া হয়নি। তো বি এর গতিবেগটা আমরা কী করবো, এর আগের কোশ্চেনটার মতো ভাবো, জাস্ট এখানে কি ধরে নেবো, এক্স ধরে নেবো, এটাকে এটাকে এক্স ধরে নেবো। তাহলে এখানে আপেক্ষিক গতিবেগটা কি চলে আসবে, ফোর প্লাস এক্স। এই এই যে এই আপেক্ষিক গতিবেগ এসে গেল, এখান থেকে আমরা একটু আগে টাইমটাকে নির্ণয় করলাম না, এটা কি আমাদের স্পিড, এটা আমাদের কি ডিস্টেন্স। এই তাহলে এখান থেকে কি আমাদের distance by speed is equals to কি হয়ে যাবে আমাদের টাইম। তো টাইম is equals to কি চলে আসবে বারো বাই ফোর প্লাস এক্স। এবং এই টাইমটাই আমাদের কোশ্চিনে দিয়ে দেওয়া হয়েছে যে কখন তারা মিলিত হয়েছে, কত ঘন্টায়, এক ঘন্টা পনেরো মিনিট। তাহলে এটাই is equals to আমাদের এক ঘন্টা পনেরো মিনিটের সঙ্গে সমান। তাহলে এক ঘন্টা পনেরো মিনিটটাকে যেটা আছে আমরা ঘন্টায় কনভার্ট করে নিই, তাহলে পনেরো বাই কত চলে আসবে এটা ষাট, ঘন্টায় যদি কনভার্ট করে নিই তাহলে এটা আসবে কত চার, মানে এক পূর্ণ একের চার, এক পূর্ণ একের চার মানে কি চারকে চার একে পাঁচ বাই চার। তাহলে আলটিমেটলি এটা আসলো কত বারো by x four plus x by x plus four, এটা is equals to কত আসছে এখানে আমাদের যে পাঁচ বাই চার। এবার জাস্ট কোনাকুনি করে গুণ করে যেটা আছে সলভ করে এখানে, তো চার বারো আটচল্লিশ, কুড়ি, তাহলে আটচল্লিশ থেকে যদি আমরা কুড়িকে বাদ দিই তাহলে আসবে আঠাশ এবং ফাইভ এক্স, ফাইভ এক্স এটা is equals to আসবে টোয়েন্টি এইট। তাহলে এক্সের ভ্যালুটা কত আসবে? পাঁচ পাঁচ চার পঁচিশ, ছাব্বিশ সাতাশ আঠাশ, পাঁচ পূর্ণ তিনের পাঁচ। তো এক্সের ভ্যালুটা কত চলে আসলো আমাদের? পাঁচ পূর্ণ তিনের পাঁচ। তো বি এর যে গতিবেগ সেটি হয়ে যাবে পাঁচ পূর্ণ তিনের পাঁচ কিলোমিটার পার ঘন্টা। অ্যান্সার হবে অপশান সি, অপশান সি এখান থেকে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখো, দুই ব্যক্তি সাইকেল চেপে পঁচাশি কিলোমিটার দূরত্ব দূরবর্তী দুটি স্থান থেকে একই সময় দশ কিলোমিটার পার ঘন্টা এবং বারো কিলোমিটার পার ঘন্টা বেগে পরস্পর অভিমুখে যাত্রা শুরু করলো। যাত্রা শুরুর তিন ঘন্টা পরে তাদের মধ্যে দূরত্ব কত হবে সেটি নির্ণয় করতে হবে। একই ধরনের কোশ্চেন, জাস্ট একটু ল্যাঙ্গুয়েজের হেরফের দেখো। তো এখানে কি যে এই যে এ, এই যে বি, টোটাল ডিস্টেন্সটা কত এখানে পঁচাশি, ঠিক আছে। এবার কি একই সময় এ যাচ্ছে দশ কিলোমিটার পার ঘন্টায়, বি যাচ্ছে বারো কিলোমিটার পার ঘন্টায়, ঠিক আছে। এবার যাত্রা শুরু তিন ঘন্টা পরে তাদের মধ্যে দূরত্ব কত হবে সেটি আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে, যে তিন ঘন্টা পরে। তো কী নেবো এখানে, আপেক্ষিক বেগটা যদি নিতে চাও তাহলে তা নিতে পারো, অথবা সিম্পল ভাষায় যদি তোমরা বুঝতে চাও তাহলে এ এক ঘন্টায় যায় দশ কিলোমিটার, তাহলে এ তিন ঘন্টা যাচ্ছে, এ তিন ঘন্টা গেলে এ কত যাবে তিরিশ কিলোমিটার। বি সেই একই তিন ঘন্টা যদি যায় তাহলে যাবে ছত্রিশ কিলোমিটার। আলটিমেটলি এ এখানে পৌঁছালো, বি এখানে এসে পৌঁছালো, তাহলে এদিকে তিরিশ কিলোমিটার কভার, এদিকে ছত্রিশ কিলোমিটার কভার কভার মাঝখানে কতখানি পড়ে আছে কীভাবে নির্ণয় করব? এই দুটোর সমষ্টি নিয়ে নাও, তাহলে কত আসবে সিক্সটি সিক্স, সিক্সটি সিক্স এখানে সমষ্টি চলে আসলো। এই এটা পঁচাশি থেকে বাদ দিয়ে দেবো আমরা, পঁচাশি থেকে যদি বাদ দিয়ে দিই তাহলে নাইন, উনিশ, উনিশ কিলোমিটার যেটা আছে এদের মধ্যে দূরত্ব আছে। আর বুঝতে পেরেছো আশা করছি। অথবা যেটা আছে যদি তোমরা আপেক্ষিক গতিবেগকে নিয়ে যদি কাজ করতে চাও তাহলে এই যে এ, এই যে বি, এখানে কত পঁচাশি, ঠিক আছে। এবার এ যাচ্ছে দশ কিলোমিটার ঘন্টায়, বি যাচ্ছে বারো কিলোমিটার পার ঘন্টায়, একই অভিমুখে এভাবে যাচ্ছে, তাহলে আপেক্ষিক গতিবেগ কত চলে আসবে বাইশ কিলোমিটার পার ঘন্টা, বাইশ, ঠিক আছে। মানে এখানে কি বলতে পারি, এক ঘন্টায় এ যেটা আছে এ এবং বি ডিস্টেন্স কতখানি কভার করছে, দুজন মিলে বাইশ কিলোমিটার ডিস্টেন্স কভার করছে। তাহলে এখানে কি বলা হয়েছে তিন ঘন্টা পরে তাদের মধ্যে দূরত্ব কত, তাহলে এক ঘন্টায় যদি তারা দুজন মিলে বাইশ কিলোমিটার ডিস্টেন্স কভার করে তাহলে তিন ঘন্টায় কত করবে ছেষট্টি। এই এবার জাস্ট কি এই দুটোর মধ্যে ডিফারেন্স, সেটা কত আমাদের উনিশ, answer option B. Next question দেখো কি বলেছে যে দুই বন্ধু সাইকেল চেপে একই স্থান থেকে একই সময়ে একই অভিমুখে, এটা আছে কি একই অভিমুখে যে তাদের যাত্রা শুরু করে, তাদের গতিবেগ যথাক্রমে পঁচিশ কিলোমিটার ঘন্টা এবং বাইশ কিলোমিটার পার ঘন্টা হলে পাঁচ ঘন্টা পরে তাদের মধ্যে দূরত্ব কত হবে সেটা নির্ণয় করতে বলা হয়েছে। এই যে এ, এই যে বি, একই অভিমুখে এ যাচ্ছে এইদিকে, বিও যাচ্ছে এইদিকে। এবার এ এর গতিবেগটা যেটা আছে পঁচিশ কিলোমিটার পার ঘন্টা, বি এর গতিবেগটা আছে বাইশ কিলোমিটার পার ঘন্টা, ঠিক আছে। তো এবার পাঁচ ঘন্টা পরে তাদের মধ্যে দূরত্ব কত হবে, এক ঘন্টায় তাদের মধ্যে দূরত্ব কত হচ্ছে বলো তো এখান থেকে দেখে, এ যাচ্ছে পঁচিশ কিলোমিটার পার ঘন্টা, মানে ঘন্টায় পঁচিশ কিলোমিটার যাচ্ছে। বি যাচ্ছে বাইশ কিলোমিটার পার ঘন্টায়, মানে কি ঘন্টায় বাইশ কিলোমিটার যাচ্ছে। তাহলে এক ঘন্টার মধ্যে তাদের মধ্যে ডিস্টেন্সটা কতখানি হচ্ছে? তিন কিলোমিটার। কীভাবে বুঝলাম? এই দুটো ডিফারেন্স। তাহলে পাঁচ ঘন্টা পরে তাদের মধ্যে দূরত্ব কত হবে? এক ঘন্টায় যদি তিন কিলোমিটার হয় তাহলে পাঁচ ঘন্টায় হয়ে যাবে কত? তিন ইন্টু পাঁচ মানে পনেরো। পনেরো এখান থেকে উত্তর, উত্তর আমাদের অপশান ডি। অথবা রিলেটিভ স্পিডকে যদি কাজে লাগাও তাহলে কি একই অভিমুখে যখন যাবে, যখন একই অভিমুখে যাবে তখন আমাদের আপেক্ষিক গতিবেগটা যেটা হবে সেটা কীভাবে যাবে? মাইনাস হবে, মানে পঁচিশ মাইনাস বাইশ হবে। তাহলে এখানে আপেক্ষিক গতিবেগটা কি চলে আসবে? তিন কিলোমিটার পার ঘন্টা, ঠিক আছে। এর পাঁচ ঘন্টা পরে তাদের মধ্যে দূরত্ব কত? প্রতি ঘন্টায় যেটা আছে তাদের মধ্যে দূরত্ব বাড়ে তিন কিলোমিটার করে, তাহলে পাঁচ ঘন্টায় যেটা আছে কত হয়ে যাবে? তিন পাঁচ চার পনেরো। বুঝতে পেরেছি আশা করছি। এখানে আবার কিলোমিটার পার ঘন্টা আর হবে না, কারণ এটা কি এসে যাবে আমাদের যে তিন আপেক্ষিক গতিবেগ তিন কিলোমিটার পার ঘন্টা মানে কি বোঝাচ্ছে যে তাদের মধ্যে প্রতি ঘন্টায় তিন কিলোমিটার করে তাদের মধ্যে ব্যবধান তৈরি হচ্ছে বা ডিস্টেন্স তৈরি হচ্ছে। তাহলে পাঁচ ঘন্টায় কতখানি ডিস্টেন্স তৈরি হবে বা দূরত্ব তৈরি হবে সেটা গুণ করে দেবো, তাহলেই চলে আসবে। নেক্সট কোশ্চেন দেখবো। দেখো কি বলেছে, এক ব্যক্তি দুশো মিটার দূরত্ব বারো ঘন্টায় অতিক্রম করে, সে সম্পূর্ণ পথের অর্ধেক অর্ধেকাংশ একের তিন অংশ সময়ে অতিক্রম করে, বাকি অংশের ক্ষেত্রে তার গতিবেগ কত ছিল সেটি আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। কীভাবে করবে এখানে দেখো, যে এক ব্যক্তি দুশো মিটার দূরত্ব বারো ঘন্টায় সে অতিক্রম করছে, ঠিক আছে। এবার সে সম্পূর্ণ পথের অর্ধেক, সম্পূর্ণ পথের অর্ধেক মানে কি টোটাল ডিস্টেন্সটা কত ছিল দুশো, এর অর্ধেক মানে কত একশো, তার মানে এই ডিস্টেন্স একশো কিলোমিটার, একশো হ্যাঁ কিলোমিটার যে ডিস্টেন্সটা আছে এটি কি বলেছে যে একের তিন অংশ সময়ে অতিক্রম করছে। তাহলে টোটাল যে দুশো কিলোমিটারটা ছিল এই দুশো কিলোমিটার তার টোটাল টাইম লাগছিল বারো ঘন্টা। এবার অর্ধেকটা তার একের তিন অংশ টাইম লাগছে, তাহলে অর্ধেকটার ক্ষেত্রে টাইম লাগছে কতখানি সেটা বের করি। কীভাবে বের করবো? বারো ইন্টু একের তিন, মানে অর্ধেকটার ক্ষেত্রে তার টাইম লাগছে চার ঘন্টা, ঠিক আছে। অর্ধেকটা তার যেতে কত টাইম লাগছে? চার ঘন্টা টাইম লাগছে। এবার কি বলেছে যে বাকি অংশের ক্ষেত্রে তার গতিবেগ কত ছিল নির্ণয় করতে হবে। তো বাকি অংশ কতখানি? বাকি অংশ তাহলে একশো মিটারে একশো কিলোমিটারে দিয়ে গেল, তাহলে বাকি অংশটা কত? একশো কিলোমিটার, কারণ টোটাল এখানে কত দুশো কিলোমিটার আছে। তাহলে এই একশো কিলোমিটারের ক্ষেত্রে তার গতিবেগ কত ছিল কীভাবে নির্ণয় করব? এটা তো হয়ে গেল তার ডিস্টেন্সটা। গতিবেগ নির্ণয় করার জন্য আমাদের টাইম প্রয়োজন, তো টাইমটা কীভাবে পাবো? যে টোটাল এই টোটাল এই জায়গাটা যেতে তার টাইম লাগছিল কত? টোটাল বারো ঘন্টা, তার মধ্যে অর্ধেক, এই অর্ধেকটা যেতে এই যে এখানে দেখো বের করলাম কতখানি, চার ঘন্টা টাইম লাগছে। তাহলে এই জায়গাটা তার কতক্ষণ কত ঘন্টা টাইম লেগেছে? নিশ্চয়ই আট ঘন্টা টাইম লেগেছে, তবেই তো টোটাল যেটা আছে আমাদের বারো ঘন্টা হবে। তাহলে এখানে টাইমটা কত চলে আসলো? টাইম is equals to আট।
তাহলে এখান থেকে স্পিড কীভাবে বের করবো? স্পিড is equals to কি ডিস্টেন্স বাই টাইম, মানে একশো বাই আট। তাহলে এটা করলে কত আসবে আমাদের? আট বারো ছিয়ানব্বই, সপ্তানব্বই অষ্টম নিরানব্বই শো, মানে চল্লিশ, পাঁচ আটে চল্লিশ, বারো পয়েন্ট পাঁচ, বারো পয়েন্ট পাঁচ কিলোমিটার পার ঘন্টা অ্যান্সার হবে। অ্যান্সার হবে অপশন এ, অপশন এ এখান থেকে correct answer. Next kilometre, sorry next question কি আছে দেখো, এক ব্যক্তি ষাট কিলোমিটার দূরত্ব কোনো স্থানে দশ কিলোমিটার পার ঘন্টা বেগে গিয়ে পূর্বের স্থানে ফিরে আসতে মোট এগারো ঘন্টার সময় লাগে। ফিরে আসার সময় তার গতিবেগ কত ছিল সেটাই নির্ণয় করতে হবে। একদম ফর্মুলা বেস কোশ্চেন। এই যে এই যে বি, এ এখান থেকে যদি আমাদের এক্স কিলোমিটার পার ঘন্টা বেগে যায়, বি এখান থেকে এটা যদি ওয়াই কিলোমিটার পার ঘন্টা বেগে আসে, তাহলে এখানে আমাদের যে গতিবেগ, যে টোটাল যে গতিবেগটা হয়ে থাকে আমাদের, বা যেটাকে আমরা এভারেজ স্পিড বলে থাকবো, সেই এভারেজ স্পিডটা আমাদের কী হয়ে যাবে, বা টোটাল স্পিড স্পিডটা বা গতিবেগটা কী চলে আসবে আমাদের এখানে, ধরো না এভারেজ স্পিড এটা আসবে আমাদের এখানে two X Y divide by X plus Y. এটা মাথায় রাখবে, ট্রিপল স্টার মার্ক করে রাখবে এটাকে। যে এখানে কি এ থেকে বি একই ডিস্টেন্স, একই ডিস্টেন্স, কারণ এখানে একই ডিস্টেন্স যে ষাট কিলোমিটার বলা হয়েছে, একই ডিস্টেন্স যদি এক্স কিলোমিটার পার ঘন্টা বেগে যায় এবং ফিরে আসার টাইমে যদি ওয়াই কিলোমিটার ঘন্টা বেগে ফিরে আসে, তাহলে এখানে যেটা আছে এভারেজ স্পিড হয়ে থাকে আমাদের two X Y divide by X plus Y. এই ফর্মুলাকে কাজে লাগিয়ে কীভাবে করছি এবার দেখো, যে এক ব্যক্তি ষাট কিলোমিটার দূরত্ব যেটা আছে কোনো স্থানে দশ কিলোমিটার ঘন্টা বেগে এই যে গেল, এই যে এ এখান থেকে যাচ্ছে যেটা আছে দশ কিলোমিটার পার ঘন্টা বেগে যাচ্ছে, এবং ফিরে এসে মোট এগারো ঘন্টা সময় লাগে। এখান থেকে এটা যেটা ফিরে আসলো, সেই ফিরে আসার টাইমে গতিবেগটা কত আমরা জানি না, সেটাকে আমরা সেটাই আমাদের নির্ণয় করতে হবে। তো গতিবেগটাকে আমি ধরে নিচ্ছি এক্স, ঠিক আছে। তো এই যে ফিরে আসলে এবার টোটাল এখানে টাইমটা দিয়ে দিয়েছে আমাদের এগারো ঘন্টা টোটাল টাইম। এবার এখানে আমরা এই দূরত্ব থেকে কী বের করতে পারবো বলতো, যে এভারেজ স্পিড বা যেটা আছে গড় গতিবেগটা কত, সেই গতিবেগটাকে আমরা নির্ণয় করতে পারবো। সেই গড় গতিবেগের ফর্মুলা এখানে বলে দিলাম তোমাদের। তো এখানে গড় গতিবেগটা কী চলে আসবে, two into X into ten into ten divide by আমাদের কি এক্স প্লাস টেন। এটা আসলো কি গড় গতিবেগ। আবার গতিবেগ is equals to আমরা কি জানি, স্পিড is equals to আমরা আমাদের কি জানি, ডিস্টেন্স বাই টাইম জানি। তো এখানে ডিস্টেন্সটা কত, ডিস্টেন্সটা টোটাল কি এই যে ষাট কিলোমিটার। তো এখানে ডিস্টেন্সটা অ্যাকচুয়ালি ডিস্টেন্স কি শুধু ষাট হবে নাকি অন্য কিছু হবে? এবার যদি এখানে ষাট লিখে ফেলো তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, কারণ টোটাল ডিস্টেন্সটা ষাট না। কেন ষাট না? কারণ এই যে দেখো, এই যে যাচ্ছে একবার, তখন যাওয়ার টাইমে গিয়েছে ষাট কিলোমিটার, এবার আবার যখন ফিরে আসছে তখন আবার এসছে কত ষাট কিলোমিটার। তাহলে টোটাল ডিস্টেন্সটা কত এখানে, ষাট প্লাস ষাট হবে একশো কুড়ি। এবার টাইম কত, এই যে এগারো, টাইম দিয়ে ডিভাইড। জাস্ট এবার এটাকে ক্যালকুলেশন করো, জিরোর সঙ্গে জিরো কাটো, এখানে দুই দিয়ে কাটলে এটা কত ছয়, তাহলে এখানে কত চলে আসবে এগারো এক্স মাইনাস ছয় এক্স Is equals to ষাট, তাহলে পাঁচ এক্স is equals to ষাট, তাহলে এক্সের ভ্যালুটা আসলো কত আমাদের বারো। তো বারো বন্ধুরা এখান থেকে এ চলে আসবে অ্যান্সার, যে ফিরে আসার সময় গতিবেগ কত ছিল বারো কিলোমিটার পার ঘন্টা। অ্যান্সার আমাদের অপশান সি। নেক্সট কোশ্চেন দেখব কি বলছে আমাদের এখানে। এ এবং বি একই স্থান থেকে একই সময়ে একশো আশি কিলোমিটার দূরত্ব একটি স্থানের উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। এ বারো কিলোমিটার পার ঘন্টা বেগে গিয়ে বি অপেক্ষা তিন ঘন্টা আগে পৌঁছালো। আচ্ছা, বি এর গতিবেগ কত ছিল সেটা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো কীভাবে করবে এখানে এ এবং বি একই সময়ে, এই যে এ একই সময়ে এত কিমি দূরবর্তী একটি স্থানের উদ্দেশ্যে, আচ্ছা এই যে এখান থেকে মানে একই দিকে যাচ্ছে দুজনে, দুজনে দুজনে এখানে আমাদের যেটা আছে একই দিকে যাচ্ছে। তো এ যেটা আছে আমাদের এখানে একশো আশি কিলোমিটার দূরবর্তী একটি স্থানে উদ্দেশ্যে যাত্রা শুরু করলো। বি যেটা আছে এত কিলোমিটার বেগে, এ যেটা আছে এত কিলোমিটার পার বেগে গিয়ে এত ঘন্টা আগে যেটা আছে পৌঁছে গেছে। আচ্ছা ঠিক আছে, দেখো যে যেখানে এরা এদের যেখানে গন্তব্যস্থল, যে গন্তব্যস্থল সেই গন্তব্যস্থল থেকে এদের মধ্যে যে দূরত্ব, এই দূরত্ব কত আমাদের একশো আশি কিলোমিটার। এইবার এখানে এ দেখো বারো কিলোমিটার পার ঘন্টা বেগে যাচ্ছে, তাহলে এ যদি বারো কিলোমিটার পার ঘন্টা বেগে যায় তাহলে এর টাইম কত লাগবে বলো? টাইমটা কীভাবে বের করবো আমরা এ এর ক্ষেত্রে? এ এর ক্ষেত্রে আমরা টাইমটাকে বের করবো ডিস্টেন্স বাই স্পিড। ডিস্টেন্স এখানে কত একশো আশি কিলোমিটার, এই একশো আশি কিলোমিটার ডিস্টেন্স এবং স্পিডটা কত আমাদের বারো। এবার এখানে কাটাকাটি যদি করি, ছয় দিয়ে কাটলে তিন ছয় আঠারো, ছয় দিয়ে কাটলে ছয় দুগুণ বারো, মানে কত পনেরো ঘন্টা, পনেরো হাওয়ার। তাহলে এর যেটা আছে সেই একশো আশি কিলোমিটার ডিস্টেন্সটা কভার করতে তার টাইম লাগছে কত পনেরো ঘন্টা। এইবার এখানে দেখো যে এ বারো কিলোমিটার বেগে গিয়ে বি অপেক্ষা তিন ঘন্টা আগে পৌঁছায়, তাহলে বি এর এইখানে যেতে কত সময় লেগেছে বলো তো? এর যেতে সময় লেগেছে পনেরো ঘন্টা। এবার বলেছে কি কোশ্চিনে যে এ যেটা আছে, এ এখানে আমাদের বি এর থেকে তিন ঘন্টা আগে পৌঁছে গেছে, তার মানে বি এর এখানে যেতে টাইম লেগেছে আঠারো ঘন্টা, আঠারো হাওয়ার, আঠারো ঘন্টা। কীভাবে বুঝলাম? এখানে দেখো এই যে এদের মধ্যে ডিফারেন্সটা কত, দেখো তিন ঘন্টা। ঠিক আছে, বুঝতে পেরেছি এ পর্যন্ত। এবার দেখো, এবার এখানে আমাদের অ্যান্সারটা এটা চাওয়া হয়নি, অ্যান্সারটা চাওয়া হয়েছে কি আমাদের বি এর গতিবেগ কত ছিল। তো বি এর ক্ষেত্রে আমাদের এখানে আমাদের টাইম পেয়ে গিয়েছি যে বি এর টাইম লেগেছে আঠারো ঘন্টা, এবং আমরা ডিস্টেন্স তো জানি, দুজনেতে একই ডিস্টেন্স কভার করছে, ডিস্টেন্স কত আমাদের একশো আশি। তাহলে এখান থেকে স্পিড বি এর ক্ষেত্রে কত ছিল, speed is equals to distance by time, একশো আশি বাই আঠারো, এটা is equals to কত আমাদের দশ। তো এখান থেকে দশ কিলোমিটার পার ঘন্টা অ্যান্সার, অ্যান্সার আমাদের অপশন বি, অপশন বি এখান থেকে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখব দেখো কি বলেছে যে এ দশ কিলোমিটার পার ঘন্টা বেগে যাত্রা শুরু করার কিছু সময় পরে বি ষোলো কিলোমিটার পার ঘন্টা বেগে তাকে ধরার জন্য যাত্রা শুরু করে। যদি বি যাত্রাস্থল থেকে আশি কিমি দূরে একে ধরে ফেলে, তবে এর যাত্রা শুরুর কত সময় পরে বি যাত্রা শুরু করেছিল সেটি আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। খুবই ইন্টারেস্টিং কোশ্চেন। দেখো কী বলেছে যে এ দশ কিলোমিটার বেগে বেগে যাত্রা শুরু করার কিছু সময় পরে, তো এ যেটা আছে এইখান থেকে যাত্রা শুরু করলো যেটা, সেটা তার স্পিডটা যেটা ছিল দশ কিলোমিটার পার হাওয়ার, ঠিক আছে। এবার বি যখন যাত্রা শুরু করলো, বি এর স্পিডটা ছিল ষোলো কিলোমিটার পার হাওয়ার, ঠিক আছে। এইবার যে বি যাত্রাস্থল থেকে আশি মিটার দূরে তাকে যেটা আশি কিমি দূরে তাকে ধরে ফেলেছে, তার মানে এ কতখানি ডিস্টেন্স কভার করেছে? এ ডিস্টেন্স করেছে আশি কিলোমিটার, বিও ডিস্টেন্স কভার করেছে কত কিলোমিটার? আশি কিলোমিটার, ঠিক আছে। এবার দেখো এর ক্ষেত্রে এ যাচ্ছিল কত? দশ কিলোমিটার পার ঘন্টা বেগে আশি কিলোমিটার ডিস্টেন্স কভার করেছে, তার মানে এর ক্ষেত্রে টাইমটা কতখানি লেগেছে? আশি বাই দশ। কেন আশিটা হয়ে গেল ডিস্টেন্স, ডিভাইড বাই কত আমাদের স্পিড, স্পিডটা হয়ে গেল কত? দশ। তাহলে এখানে কত লেগেছে তার? আট ঘন্টা। এবারে বি এর ক্ষেত্রে বিও এখানে কত ডিস্টেন্স কভার করেছে? আশি কিলোমিটার ডিস্টেন্স কভার করেছে। কত স্পিডে গিয়েছে বি? ষোলো কিলোমিটার পার ঘন্টা বেগে গিয়েছে। তাহলে এখানে বির যেটা আছে টাইম লেগেছে কত? পাঁচ ঘন্টা, পাঁচ ষোলো আশি। তাহলে এবার বলো তোমরা এখানে যে এ এর যাত্রা শুরু করার কত সময় পরে বি যাত্রা শুরু করেছে? তো এ এর যাত্রা শুরু করার তিন ঘন্টা পরে বি যাত্রা শুরু করেছে, কারণ এদের মধ্যে যেটা ডিফারেন্স সেটাই যেটা আছে ততক্ষণ পরে যেটা আছে বি যাত্রা শুরু করেছে। তাহলে এখানে কি এদের মধ্যে ডিফারেন্স তিন, তিন ঘন্টা পরে বি যাত্রা শুরু করেছে। অ্যান্সার কি আমাদের অপশন সি, অপশন সি এখান থেকে আমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন। আচ্ছা, ক্লাসের শেষ কোশ্চেন এবং তোমাদের জন্য হোমওয়ার্কের কোশ্চেন, সকলেই কমেন্ট করে অ্যান্সার জানাবে। দেখো কি আছে, দুই বন্ধু সাইকেল চেপে একই সময়ে বাহাত্তর কিলোমিটার দূরবর্তী দুটি স্থান থেকে পরস্পরের অভিমুখে যাত্রা শুরু করে। তাদের গতিবেগ পাঁচ কিলোমিটার পার ঘন্টা এবং সাত কিলোমিটার পার ঘন্টা হলে আট ঘন্টা পরে তাদের মধ্যে দূরত্ব কত হবে সেটি নির্ণয় করো। তো এখানে কি এই যে এ, এই যে এদিক দিয়ে আসছে বি, তো এখানে এ, এই যে বি, এ এক ঘন্টায় পাঁচ কিলোমিটার যাচ্ছে, বি এক ঘন্টায় যেটা আছে কি সাত কিলোমিটার যাচ্ছে। তাহলে আট ঘন্টায় কত কিলোমিটার যাচ্ছে? এ আট ঘন্টায় বের করো, এর এখানে আট ঘন্টায় বের করো, তারপরে নিচের থেকে অ্যান্সারটা বলো ফটাফট, এখনই বলে দাও, করে দিয়েছি পুরো অঙ্কই, ফটাফট অ্যান্সারটা বলো কত এখানে কারেক্ট অ্যান্সার বেরিয়ে আসছে। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you for watching.